সিলেট থেকে আসা গাজী বুরহানুদ্দিন রহমতুল্লাহি আলাইহি রাস্তা বাঘা ইউনিয়নের মধ্যখান দিয়ে অতিবাহিত হয়ে যুক্ত হয়েছে কানাইঘাটে। গাজী বুরহানুদ্দিন রহমতুল্লাহি আলাইহি রাস্তার কোনো অংশেই এরকম নাজেহাল অবস্থা নেই যেমনটা দেখছেন বাঘা সোনাপুর বাজারে। রাস্তার এপাশ থেকে ওপাশে যেতেই হিমশিম খাচ্ছেন সাধারণ মানুষ। তাছাড়াও অল্প বৃষ্টিতে পানি আটকা পড়ে চলাফেরার অনুপযোগী হয়ে পড়ে এই রাস্তা। গত কয়েকদিন আগেই হরিপুর বাজারে ভারত থেকে চোরাই পথে নেমে আসা অবৈধ মালামাল নিয়ে চোরাকারবারিদের সাথে একটি দাঙ্গা সৃষ্টি হয় সেনাবাহিনীর। অতঃপর হরিপুর বাজার ভেঙে ফেলে অন্য স্থানে স্থানান্তরিত করা হয়। বর্তমানে সিলেট টু হরিপুর রোডে অবৈধ মালামাল যেতে পারছে না পুলিশ, বিজিবি ও সেনাবাহিনীর কঠোর নজরদারিতে। তবে চোরাকারবারিরা বেছে নিয়েছে অন্য উপায়, বেছে নিয়েছে গাজী বুরহানুদ্দিন রহমতুল্লাহি আলাইহি রাস্তা। প্রতিনিয়ত যাওয়া আসা করছে ভারী যানবাহন, নষ্ট করে দিচ্ছে গাজী বুরহানুদ্দিন রহমতুল্লাহি আলাইহি রাস্তা। বিগত পনেরো বছরে বাঘাবাসীর জন্য গাজী বুরহানুদ্দিন রহমতুল্লাহি আলাইহি রাস্তা ছিল একটি অভিশাপ স্বরূপ। হসপিটালে যাওয়ার পথে অনেকেই রাস্তাতেই মারা গিয়েছেন, এরকম অনেক ঘটনাই ঘটেছে এই রাস্তায়। তবে বর্তমানে আশা বেঁধেছিল, এসেছে সংস্কার কাজ। চলমান সংস্কার কাজেই বিঘ্ন ঘটাচ্ছে এরকম ভারী যানবাহন। ধারণা করা হয়েছে, এরকম ভারী যানবাহন চলাফেরা করলে গাজী বুরহানুদ্দিন রহমতুল্লাহি আলাইহি রাস্তা আগের রূপে ফিরে যাবে। হাজার হাজার মানুষের জল্পনা কল্পনা, হাজার হাজার মানুষের আশা আকাঙ্ক্ষা যেন নিমিষেই শেষ হয়ে যাচ্ছে। বাঘা ইউনিয়নের গণ্যমান্য ব্যক্তিবর্গের দৃষ্টি আকর্ষণ করছি, গাজী বুরহানুদ্দিন রহমতুল্লাহি আলাইহি রাস্তায় ভারী যানবাহন চলাচল বন্ধ করতে হবে, অন্যথায় গাজী বুরহানুদ্দিন রহমতুল্লাহি আলাইহি রাস্তা আগের রূপে ফিরে যাবে, ধ্বংস হয়ে যাবে গাজী বুরহানুদ্দিন রহমতুল্লাহি আলাইহি রাস্তা। শেষ হবে না আমাদের ভোগান্তি। সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। শেয়ারের মাধ্যমে হবে আমাদের প্রতিবাদ। নিজ নিজ স্থান থেকে সবাই প্রতিবাদ গড়ে তুলুন, দেখবেন এক সময় বন্ধ হয়ে যাবে এরকম ভারী যানবাহন চলাচল। আবু তাহের, দৈনিক বাঘার ডাক।